কথা বললো না, মারা মার শুরু করে দিল। সামনে সেখানে মানে প্রশাসন দাঁড়িয়ে আছে, হ্যাঁ প্রশাসন দাঁড়িয়ে আছে, কে কোথায় কোন দিকে মারছে আমি বুঝতে পারছি না। আমি হাত জোড় করছি, আমি হাত জোড় করে বলছি আমাকে মারছেন কেন, আমি কি করেছি? সেখানে রাত্রে করে যখন আমাকে তুলতে আসবে এই যে পরিকল্পনা, তখন কিন্তু মেন ফেলে দিত।
এখন ভালো আছেন, কিন্তু সেই পরবর্তী সময়গুলো সেগুলোতে কেমন ছিল?
ভয়ঙ্কর, ভয়ঙ্কর। এখন আন্দোলনটা যখন শুরু হয়েছিল ওনার আসা উচিত ছিল যে কেন আন্দোলনটা এখানে মায়েরা করছে। জমিতে জোর করে নোনা জল ঢোকানো, মায়েদের উপর শারীরিক নির্যাতন, একের পর এক বাক স্বাধীনতা যখন কেড়ে নিচ্ছে, একের পর এক কিন্তু অত্যাচার শুরু হয়ে যাচ্ছে। যে মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষকে দিতে হবে। এই লড়াই অ্যাকচুয়ালি ছিল আমার সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার বা মৌলিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তার জন্য আমি এই লড়াইয়ে উঠে এসেছিলাম।
কিন্তু এই লড়াইয়ে উঠে আসতে গেলে সেখানে তো শেখ শাহজাহানের মতো লোকেরা ছিল, তাদের মানে একটা তো
তবুও শেখ শাহজাহানের মতো লোক ছিল। আমি দু হাজার আঠারোতে পঞ্চায়েত নমিনেশন ফাইল করেছিলাম।
আচ্ছা।
সেখান থেকে আমার উপর অত্যাচার, অনেক অত্যাচার হয়েছে, আমার ঘর বাড়ি ভাঙচুর হয়েছে, আমি দিনের পর দিন বাইরে কাটিয়েছি। ওখান থেকে শুরু করে দু হাজার আঠারো একুশ সালে বিধানসভা ভোটে আমার ঘর বাড়ি তো লুটপাট করা হয় এবং ভোটের আগে আমাকে রাতের পর রাত এই আমার এই পাড়াটায় প্রত্যেকটা বাড়িতে এই টিএমসির এখানে যেসব নেতা নেত্রী আছে ওরা খুঁজতে যেত আমি কার বাড়িতে আছি। এবং হঠাৎ করে একদিন মানে আমি যে বাড়িতে ছিলাম সেই বাড়িতেই ওরা রাত সাড়ে বারোটা একটা নাগাদ সেই বাড়িতেই ওরা তখন গিয়ে বললো ঝুমা মাইতি এখানে আছে, বের করে দাও। বাড়ির লোককে বলছে যে বাড়িতে আমি ছিলাম আর কি। তো ওরা বললো কি যে না এখানে ঝুমা মাইতি নেই। তো বলছে দরজা খোলেন, ঝুমা মাইতি আছে। তো এইসব কথা বা কথোপকথনের মধ্যে ওরা আস্তে আস্তে একটু সাইড হয়ে গেল। আমি তখন তাড়াতাড়ি করে দরজাটা খুলে চলে আসলাম। ওখান থেকে বেরিয়ে গেলাম আমি বসিরহাট চলে গেছিলাম, ওখানে বসিরহাট জেলা অফিসে। ওখান থেকে আবার ভোটের সময় আসলাম। ভোট হলো, একুশের ভোট হলো। ভোট হওয়ার পরে আমাদের বাহাত্তরটা ছিল, ওদের একশো দুটো সিট ছিল। সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে তখন আমার ঘর বাড়ি আবার ভাঙচুর, তারপর লুটপাট, প্রচণ্ড ক্ষতি। তারপরে শেষে বললো, জানালো বা আমি জানতে পারলাম যে ওরা আমাকে ধর্ষণ করবে, এরকম একটা কথা জান, শারীরিকভাবে নির্যাতন করা হবে। তখন আমি মানে মানে কোনো কিছু না ভেবে মানে একদম টিএমসি নেতৃত্বের কাছে ফোন করলাম, তাদের কাছে যে আমার মানে যাই কিছু ক্ষতি হোক না কেন, অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, আমি সেটা যা হওয়ার হয়ে গেছে, কিন্তু আমার শারীরিকভাবে যেন কোনো অত্যাচার বা নির্যাতন না হয়। এবং ওনারা বলেছিলেন যে হবে না। তারপরে বাড়িতে চলে আসি। কিন্তু তারপরে তার মাঝের একটা ঘটনা আমি আপনাকে বলি, আপনাদের বলি।
আমার যখন ঘর বাড়ি ভাঙচুর হয় তখন রাত্রে ঠিক দশটা সাড়ে দশটা নাগাদ থানার মেজবাবু আসলেন, বড়বাবু আসলেন আমার বাড়িতে, এসে বললেন, দেখেছেন ঘর টর ভাঙা, ক্যামেরা ট্যামেরা, হ্যাঁ ক্যামেরা ট্যামেরা করে নিয়ে গেছে।
হ্যাঁ, ভাঙচুর।
নিয়ে শেষ পর্যন্ত বললেন যে কি করবেন, যা হওয়ার হয়ে গেছে। তো সেক্ষেত্রে ও মানে ওনাদের কাছে আমি যখন নিরাপত্তা কোনো পাচ্ছি না, তখন সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে আমার ঘর বাড়ি তো ভাঙচুর হলোই, বাড়ি থেকে চলে গেলাম। বাড়িতে আবার যখন আসলাম, যখন এইরকম কথা শুনতে পাচ্ছি, তখন আমাকে মানে মানে অগত্যা হয়ে ওদের কাছে ফোন করতে হলো যে আমার যেন শারীরিক নির্যাতন কোনো কিছু না হয়। তো ওনারা বললেন যে না, কোনো কিছু হবে না, আমাকে ফোনে বললো। তো আমি পাঁচ সাত আট দিন পর ঘরে আসলাম। আমি আবার এই দু হাজার তেইশে আমি আবার নমিনেশন দিয়েছিলাম। তো সেক্ষেত্রে নমিনেশন যখন ফাইল করি, নমিনেশন ফাইল করে নমিনেশন কিন্তু উইথড্র করে নিয়ে আমি বাড়িতেই ছিলাম। তো আমি গেছিলাম অনেক বুথে, কিন্তু সেখানে বুথে গিয়েও আমার উপর অত্যাচার হয়েছিল। তো মানে অত্যাচার বলতে কথা কাটাকাটি এরকম কথা হয়েছিল, কিন্তু সেটা আমি কোনো কিছু মাইন্ড করিনি, যেহেতু বিরোধী দল করতে হচ্ছে, করছি। তো কিন্তু আমরা ভোটটা করাতে পারিনি।
আচ্ছা, এই যে ভোট বারবার করাতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু সেভাবে মিডিয়া হাউসও কোনো কিছু জানতো না যে সন্দেশখালিতে ভোট করানো যায় না, সন্দেশখালির অত্যাচার হয়।
হুম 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 না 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 না, জানতো, জেনে জেনে জেনেছিল। যখন আমরা তেইশে নমিনেশন ফাইল করেছিলাম, সেই সময় শুভেন্দু দা বা ওখানে সুকান্ত দা ওরা জেনেছিল আমাদের কাছ থেকে যে, বা আমরা ওখানেই ছিলাম রাজ্য অফিসে, ওনাদেরকে বলেছিলাম যে শেখ শাহজাহান নামে একজন আছে, উনি মানে জঙ্গি বা মাফিয়া যাই বলুন, আমাদেরকে ভোট করতে দিচ্ছে না, বা আমাদের উপর ভীষণভাবে যে বিজেপি কর্মী হোক বা সাধারণ কোনো মানুষ হোক, তাদের উপর অত্যাচার।
বাক স্বাধীনতা ছিল না, এটা
না না না, একদম মানে কোনো স্বাধীনতা, কোনো মানুষ, কোনো মানুষের পুরো ব্যক্তি স্বাধীনতাটা কেড়ে নিয়েছিল আর কি।
ছিল না,
হ্যাঁ, এটা এটা সন্দেশখালির মানে কথা।
প্রেক্ষিতে এটা ঠিক।
হ্যাঁ, এটা ঠিক।
আচ্ছা, নিরাপদ দ্বারা তারপরও জেলে গেছে, তারা এই আন্দোলনের ভাগ দুই যে দলই হোক রাজনৈতিকভাবে দুজনেই নিতে চাইবে। টিএমসিও আবার নতুন ভাবে বলছে যে একটা স্টিং ভিডিও, স্টিং অপারেশন বলে একটা ভিডিও সামনে এনেছে, তারা বলছে যে সবকিছু ফেক। আচ্ছা, সবকিছু যদি ফেক হয়, জমি দখল, ভেড়িতে জল ঢোকানো, তার সাথে বাক স্বাধীনতা হরণ, এগুলো তো ফেক নয়।
হুম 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 একদম ঠিক। আমি আমার ব্যক্তিগতভাবে একদম কথা বললাম যে আমি দু হাজার সতেরো সাল থেকে আমি যেভাবে নির্যাতিত হয়েছি, সেক্ষেত্রে আমি আমার দিক থেকে তাকিয়ে বলবো বা আমার দিক থেকে ভেবে বলবো, কোনো মহিলা কেন সন্দেশখালি, গোটা সন্দেশখালি বিজেপির কার্যকর্তা বা সাধারণ মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না।
আর সেক্ষেত্রে এই যে বাক স্বাধীনতা ছিল না, সেখানে একজন মহিলা হিসেবে দাঁড়িয়ে থাকলে তো খুব কঠিন ছিল তো,
কঠিন ছিল, একদম একদম ভীষণ কঠিন ছিল আমার পক্ষে।
কারণ সেখানে সাধারণ মানুষ কথা বলতে পারে না, অন্যায় অন্যায় বলতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্যায় অন্যায় কথা বলতে পারে না। সেক্ষেত্রে আমার বিষয়টা হচ্ছে, আমি মানে আমি একটা সময় বামফ্রন্ট করেছিলাম, সেক্ষেত্রে আমি বামফ্রন্টের সময় অনেক লড়াই করেছি, আবার এই বিজেপিটা করছি। সেক্ষেত্রে আমি লড়াইটাকে, আমি আমার যে রাজনীতিটা বা রাজনীতি যে আমার যে আদর্শ নীতি, সেই নীতি হচ্ছে যে বা আমাদের জেপি নাড্ডা বা নরেন্দ্র মোদী বা অমিত শাহর যে আদর্শ নীতি, যে মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষকে দিতে হবে, মৌলিক অধিকার, ব্যক্তি অধিকার, বা আমার যেটা আদর্শ নীতি সেটা আমি ভেবেছি। হুম, ওরা ভোট করতে দিত না, মানে এই দু হাজার সতেরো সাল থেকে, হ্যাঁ ওই সময় থেকে ভোট করতে দিত না, কোনো মানুষই ভোট দিতে করতে পারতো না।
সতেরো সাল ওই সময় থেকেই মোটামুটি ভোট, কিন্তু একটা জিনিস থামাই যে এখানে কিন্তু যে ভোট হতো না, গণতন্ত্র ছিল না, এটা কিন্তু মিডিয়া বা প্রকাশ্যে কেউ বলতে পারতো না, মানে কেউ তো বলতে পারতো না,
ভয়ে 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 কেউ বলতে পারতো না, ভয়ে কেউ বলতে পারতো না। কিন্তু বা আমরা যদি বা আমরা যদিও বলবো, কিন্তু সেই মিডিয়াটা তো আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি।
সাহস পেত না, মেন স্ট্রিম মিডিয়াও সাহস পেত না,
না, মিডিয়াটাও তো, মিডিয়াও সাহস পেত না, কারণ যেহেতু ক্ষমতাসীন দলটা ছিল। বা একটা একটা সময় আহ পার্থ চ্যাটার্জি বলে দিয়েছিল বিরোধী শূন্য পঞ্চায়েত পাঁচ কোটি টাকা, এবং সেই সময় তখন ওখান থেকে যে উপর নেতৃত্ব টিএমসির যে উপরের যে ওই যে চোর গুন্ডা পার্থ চ্যাটার্জির মতো লোক যদি বলে দেয়, নেতারা যদি বলে দেয় পঞ্চায়েত শূন্য বা পঞ্চায়েত শূন্য ভোট নাকি বিরোধী শূন্য পঞ্চায়েত, বিরোধী শূন্য পঞ্চায়েত পাঁচ কোটি টাকা, সেখান থেকে যদি এইরকম বার্তা আসে, মেসেজ আসে, সেক্ষেত্রে এখানকার যে জেলার থেকে শুরু করে এখানে যে ব্লক সভাপতি টিএমসির, তারা তো বিরোধী করে দেবে।
বিরোধী শূন্য পঞ্চায়েত, এবং সেখান থেকে দাঁড়িয়ে আগারহাটি রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছে শিক্ষাক্ষেত্রে, মানে ভাবা যায় না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না, ভাবা যায় না।
আচ্ছা, তারপর একটা কথা, সন্দেশখালী আন্দোলন হলো, মহিলারা উঠে আসলো, সেখানে সমস্ত দেশ স্বীকৃতি দিল, মুখ্যমন্ত্রী কিন্তু এই আন্দোলনটাকে স্বীকৃতি দিলেন না।
হুম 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 হুম। না, আসলে মুখ্যমন্ত্রী দেবেন কেন? মুখ্যমন্ত্রী বারবার বলেছেন ওনারা বহিরাগত, কিন্তু আমরা তো বহিরাগত নই।
আচ্ছা, না
তো যে ক্ষেত্রে বহিরাগত হলে ওনাকে তো ডাকা হয়েছিল, যদি আমরা বহিরাগত হয়ে থাকি আপনি আসুন, আপনি প্রমাণ করুন, কিন্তু উনি তো আসেননি।
উনি আসলেন না কেন? মহিলা হয়ে একজন মহিলার পাশে
আসলে উনি আসলেন না এই কারণে, যখন পার্থ ভৌমিক বা
পার্থ ভৌমিক, সুজিত বসু,
হ্যাঁ বসু বা এখানে ওরা যখন এসেছিলেন, তখন তারপর রাজীব রাজীব কুমার যে ডিজি, উনি এসেছিলেন বলে ছোটোখাটো ঘটনা, এটা কোনো ব্যাপার না, সমস্যা নয়, এসে বলেছেন।
হুম হুম হুম
কিন্তু দিদি একবারও আসেনি। দিদি ভেবেছিল যে সন্দেশখালী মায়েদের উপর যে শারীরিক নির্যাতন বা পাশবিক নির্যাতন হয়েছিল, যদি আমি একজন মুখ্যমন্ত্রী হয়ে আমার উপর মায়েরা যদি আক্রমণ করে, এই ভয়ে মুখ্যমন্ত্রী আসেনি।
আচ্ছা, তারপরে তারপর থেকে কিন্তু শাহজাহানকে ক্রমাগত বাঁচানোর একটা প্রক্রিয়া এখনো চলছে।
এটা এখনো চলছে, একদম এখনো চলছে। শাহজাহানকে বাঁচানোর কিন্তু শাহজাহান জেল থেকে বেরোতে পারবে না, উনি তিহারেই যাবে পৌঁছে। কারণ ইদানিং রিসেন্ট যে বেআইনি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে সেগুলো চীন, আমেরিকা থেকে, চীন এইসব দেশ থেকে আনা হয়েছে। তাহলে আমাদের কাছে প্রশ্ন থাকবে, এই অস্ত্রগুলো কোন কাজের জন্য ব্যবহার, কোন কোন ব্যবহার কোন কাজে ব্যবহারের জন্য এনেছিলেন? এই যে এত বেআইনি অস্ত্র বা এত দামি দামি অস্ত্র কোন কাজের জন্য, কোন কাজের ব্যবহার করার জন্য এনেছিল, এটাই হচ্ছে আমাদের কাছে প্রশ্ন।
আর শেখ শাহজাহান তো বরাবর শাসক দলের নয়নের মণি, তা নিয়ে কোনো সন্দেহ নেই কারোর।
হুম হুম না না না,
এবার এই শেখ শাহজাহানের এই আন্দোলন, তার বিরুদ্ধে যে মহিলাদের যে আন্দোলন হলো, সেখান থেকে সারা ভারতে ছড়িয়ে গেল।
হ্যাঁ,
সন্দেশখালী থেকে মহিলারা তাদের এই নির্যাতনের কথা বলতে যাচ্ছে যে আমাদের উপর এই নির্যাতন হয়েছে শাসক দলের।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা চলছে, সেখানে আবার শাসক দল কোশ্চেন তুলে দিচ্ছে তাদের নাকি মহিলাদের টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়, এটা কি সত্যি?
না না, আমি আমি আমার আমার ব্যক্তি আমি ব্যক্তিগতভাবে আমি একজন সন্দেশখালির নাগরিক, আমি একজন ভারতের নাগরিক, আমি একজন পশ্চিমবঙ্গের নাগরিক, আমি সেই হিসেবে সেই প্রেক্ষাপটে কথা বলবো। এটা একদম ভুল কথা বলেছে, ভিত্তিহীন কথা বলেছে। কারণ আমি একজন এই সতেরো সাল থেকে আমি যখন এই বিজেপিতে লড়াই করছি লড়াই করছি এক একটাই কারণে যে মানুষের, সাধারণ মানুষের মানে মানে যে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, তার জন্য আমি লড়াই করছি। আমাকে কোনো সরকার, বিজেপি আমাকে কোনো এক টাকাও দেয়নি। শুধু একটা কারণ ছিল আমার, বা আমার আদর্শ ছিল মানুষের কেন বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে। আস্তে আস্তে বাক স্বাধীনতা কাড়ার পর থেকে থেকে জমি অধিগ্রহণ, জমিতে জোর করে নোনা জল ঢোকানো, মায়েদের উপর শারীরিক নির্যাতন, একের পর এক বাক স্বাধীনতা যখন কেড়ে নিচ্ছে, একের পর এক কিন্তু অত্যাচার শুরু হয়ে যাচ্ছে তখন।
তাহলে এটা কিন্তু ভুল, তাই তো?
একদম হুম
একদমই ভুল। কিন্তু এই যে মহিলাদের বারবার ছোট করে দেখা হচ্ছে, তাদের টাকা দিয়ে নিয়ে যানো, কখনো বলা হচ্ছে তাদের সাজানো ঘটনা, কখনো বলা হচ্ছে যে বিচার করে দেখতে হবে, যাচাই করে দেখতে হবে, একের পর এক তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সন্দেশখালির ঘটনাটাকে। কিন্তু সন্দেশখালির ঘটনায় সরকারের তো মানে একজন মহিলা হিসেবে তো যথেষ্ট কিছু করণীয় ছিল তার,
হুম অবশ্যই অবশ্যই ওনার আসা দরকার ছিল।
তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে।
হুম, ওনার আসা দরকার ছিল। যখন আন্দোলনটা যখন শুরু হয়েছিল, ওনার আসা উচিত ছিল যে কেন আন্দোলনটা এখানে মায়েরা করছে। কারণ যে মায়েরা আন্দোলন করেছে, আমি একটা বিজেপি কর্মী, আমি একটা বিজেপি লিডার, আমার কথা বাদ দিয়ে দিন। যেটা হচ্ছে যে মায়েরা আন্দোলন করেছিল সেগুলো সাধারণ ঘরের মায়েরা আন্দোলন করেছিল, সে কিন্তু কোনো বিজেপি নয়, কোনো টিএমসি নয়, কোনো সিপিএম নয়। হুম, ওরা হচ্ছে যখন হ্যাঁ, পরে রাজনৈতিক রং, মানে যখন দেখতে পেলো যে আমাদের মুখ্যমন্ত্রী, হ্যাঁ মুখ্যমন্ত্রী আমাদের কাছে আসছে না, যখন দেখলো যে আমাদের কাছে আসছে কি শুভেন্দুদা, আমাদের কাছে আসছে কি প্রিয়াঙ্কা টিবরেওয়াল, লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পাল, বিজেপির নেতৃত্বরা আসছে, তখন তারা দেখলো যে মুখ্যমন্ত্রী যখন আসছে না, তখন যে ওদের মুখের সামনে যে ওদের কষ্টের কথা যে শুনছে, এবার সব তখনই বা তাদের সাপোর্টে সমর্থনে চলে গেছে।
পরে রাজনৈতিক রং রং লাগিয়ে দিয়েছে, কন্ট্রোল হচ্ছে না,
এটা তো মানে যে এটা যে মানে খুব ভুল বা এটা আমার মনে হয় না, খুব ভুল কাজ করেছে বলে মনে হয় না এটা আমার।
না, না, না। আচ্ছা, রেখা পাত্র সেই বিরোধী মুখ হিসেবে উঠে আসলো, একজন প্রতিবাদী মুখ মহিলা হিসেবে উঠে আসলেন রেখাদি। সেখানে দাঁড়িয়ে রেখাদির এবার পাস বা রেখাদির যে এবার পার্লামেন্টে যাবে, কতটা কি মনে হচ্ছে আপনার?
একদম একদম আশাবাদী, ভীষণভাবে আশাবাদী। কারণ অনেক মাইনরিটি সংখ্যাগরিষ্ঠ মা বোনেরা
তারাও তার সঙ্গে প্রচারে আছে দেখছি।
টিএমসি সরকারকে, এই তৃণমূল টাকা মারা কমিটিকে পছন্দ করতে পারছে না, মেনে নিতে পারছে না। এই সরকারকে উৎখাত করেই ছাড়বে এই মাইনরিটি বা এই যে সংখ্যালঘু, হ্যাঁ এনারাও চাইছেন না। যেহেতু সেক্ষেত্রে আমাদের রেখাতে বেরিয়ে যাবে।
আপনার কাছে আসার একটা কারণ ছিল, সেটি হচ্ছে যে একদম প্রত্যন্ত এলাকাতে থেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে লড়াই করেছেন আপনি, আর সেইখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে থেকেছেন, এটা চারটিখানি কথা নয়, কেউই পারেনি।
হুম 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 হুম
টিএম বিজেপির বড় বড় নেতারাও পর্যন্ত চলে গেছেন, সেই রেকর্ড আছে।
হুম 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 হুম
সেখানে আপনি দাঁড়িয়ে থেকেছেন এবং দাঁড়িয়ে শেষ পর্যন্ত থেকে লড়াইটা করলেন।
হুম
আহ করার পর যে এখন কেমন লাগছে, মানে এই যে শেখ শাহজাহান এখন তিহারের দিকে পা বাড়াচ্ছে, এখন এমন কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কারণ সাধারণ মানুষের আমার মনে হয় এই যে লোকসভা চব্বিশের লোকসভা নির্বাচনের পর থেকে সাধারণ মানুষের যে বাক স্বাধীনতা, মানুষ যে মানে একেবারে সক্রিয়ভাবে চলাফেরা করবে, কোনো টোটো চালককে জোর করে বলা হবে না যে তোমার গাড়ি, হ্যাঁ টোটো বন্ধ করতে হবে, কারোর বাবাকে তুলে নিয়ে গিয়ে বলবে না যে মারধর করা হবে, কারোর বাড়িতে অত্যাচার করা হবে, কাউকে জোর করে সে হয়তো দেখতে পাচ্ছে যে আমি আমি যেতে পারবো না মিটিং মিছিলে, কিন্তু তার উপর প্রেশার চাপ সৃষ্টি করবে।
টোটো বন্ধ,
এইটা সাধারণ সন্দেশখালি হবে না, শুধু সন্দেশখালি নয়, গোটা বসিরহাট সাতটা বিধানসভায় এইটা আর হবে না।
মানুষের ভয় এসে যাচ্ছে যে করলে শাহজাহানের মতো অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। টিএমসি তাদের ভয় এসে গেছে যে আমরা যদি এরকম করি তাহলে আমাদের দোরগোড়ায় সিবিআই, ইডিআই এবং উন্মুক্ত জনতা খেপে গেছে।
আপনি এখন শেষ একটা প্রশ্ন করে আপনাকে ছেড়ে দেবো, কারণ আপনি আবার মিটিংয়ে চলে যাবেন। এই যে এই সময় দাঁড়িয়ে আপনি যে ঘরে আছেন, দেখছিলাম যে চারিদিক দিয়ে পঞ্চায়েতের পরপরই সব ভাঙচুর হয়েছে, যেদিকে তাকাচ্ছি জল পড়ছে বা অবস্থা দেখছিলাম ভিতরে গিয়ে।
হুম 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 হুম।
তার পরবর্তী সময়গুলোতে এখন ভালো আছেন, কিন্তু সেই পরবর্তী সময়গুলো সেগুলোতে কেমন ছিল?
ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
পারিবারিক পাড়া প্রতিবেশী সাপোর্ট,
সবাই সবাই সব মানে পারিপার্শ্বিক সাপোর্ট আমি পেয়েছি, কিন্তু তারাও তারাও ভয়ঙ্কর।
কেউ কিছু করতে পারতো না।
মানে এই যে আমি এই পাড়াটায় বসবাস করে আছি, এই পাড়ার প্রত্যেকটা মানুষও ভয়ের মধ্যে ছিল, আতঙ্কের মধ্যে ছিল। হ্যাঁ, রাত্রে করে যখন আমাকে তুলতে আসবে এই যে পরিকল্পনা, তখন কিন্তু মেন ফেলে দিত। মেন ফেলে দিয়ে সারা পাড়ায় কিন্তু ওরা সংবাদ নিত আমি কোথায় আছি। তাহলে প্রত্যেকটা মানুষ তাহলে একটা আতঙ্কের মধ্যে থাকতে হতো। মানে শুধু আমার পাড়ায় বলে নয়, গোটা সন্দেশখালি এইরকম ভয়ঙ্কর সন্ত্রাসের মধ্যে সাধারণ মানুষকে বাস করতে হয়েছে।
এরকম একটা সন্ত্রাসের আবহে দিদি শেখ শাহজাহানকে বলে দেন যে শাহজাহান খুব ভালো ছেলে।
হুম হুম হুম।
একটা ঘটনা আমরা শুনবো যে দু হাজার সতেরো পরপরই সন্দেশখালীতে একটা ঘটনা ঘটেছিল, একটু বলেন।
সন্দেশখালি ঘটনা ঘটেছিল, আমি গেছিলাম বিডিও অফিসে। তো ওদিন ছিল দু হাজার আঠেরো সালের ফার্স্ট নমিনেশন। আমি গেছিলাম বিডিও অফিসে আমার কাজের জন্য। ওরা ভেবেছিল যে আমি নমিনেশন ফাইল করতে এসেছি। ওখানে ওদের একটা সেই সময় মানে বিডিও অফিসে ওদের যে সিস্টেমটা, পদ্ধতিটা ছিল, সেই পদ্ধতিতে মানে সারা সন্দেশখালি অঞ্চলে যত মানুষ আছে সাধারণ মানুষকে নিয়ে সেইখানে রাখতে হবে, কাউকে নমিনেশন, বিরোধী দল কাউকে নমিনেশন করানো যাবে না। তো আমি সেক্ষেত্রে নমিনেশন ফাইল করতে যাইনি, আমি গেছিলাম বিডিও অফিসের একটা কাজে। তো আমাকে দেখলাম হঠাৎ করে আমার এই বুথেরই, আমার এই এই জিপির ও বিজেপিটা করছে। তো দেখি সঙ্গে সঙ্গে আমার কাছে মানে মানে শয়ে শয়ে লোক চলে আসলো, এসে বলছে কি তুই এখানে কেন? আমি তখন বুঝতে পারলাম না কি বিষয় এটা হচ্ছে। তুই এখানে কেন এসেছিস? আমি বললাম আমি দরকারে বিডিও অফিসে এসেছি। কথা বললো না, মারার মার শুরু করে দিল। সামনে সেখানে মানে প্রশাসন দাঁড়িয়ে আছে, হ্যাঁ প্রশাসন দাঁড়িয়ে আছে, কে কোথায় কোন দিকে মারছে আমি বুঝতে পারছি না। আমি হাত জোড় করছি, আমি হাত জোড় করে বলছি আমাকে মারছেন কেন, আমি কি করেছি? সেখানে কিন্তু মানে ওই যে শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু কেউ প্রতিবাদ করার মতো ছিল না। প্রতিবাদ করার মতো এই কারণে ছিল না, কারণ প্রতিবাদ করতে গেলে তাদেরকেও মারবে। এইরকম ভয়ঙ্কর সন্ত্রাস ছিল। তো সেক্ষেত্রে মানে এখনো দেখা বোঝা যায়, মানে এত এই মানে আট ন বছর পরেও আমার গায়ে এখনো ব্যথা আছে, খুঁজলে ব্যথা পাওয়া যাবে। এত পরিমাণে মেরেছিল, মারতে মারতে আমাকে ফেরিঘাট পর্যন্ত ফেরিতে তুলে বলল আর কোনোদিন সন্দেশখালি তুই আসবি না, এবার আসলে তোকে প্রাণে মেরে দেবো। সেই জায়গা থেকে আমি এই যে এত এতদিন পর্যন্ত, এই যে চব্বিশ সাল পর্যন্ত লড়াই, সত্যি আমি যে মানে কি বলবো যে আমি নিজের উপর ভরসা রেখে, আর একটা জিনিস আমি যে জন্মেছি একদিন মরতে হবে একদিন, তো যেটা আমি আমার মনে মানে আমার আদর্শ যে যদি মরতে হয় দেশের জন্য প্রাণটা দেবো, এটাই আমার আদর্শ, এটাই আমার নীতি।
কথা বলছিলাম সন্দেশখালির একজন প্রতিবাদী মুখ বলবো না, একজন লড়াকু নেত্রী। তিনি দীর্ঘদিন ধরে লড়াই করছিলেন। আমাদের কাছে আসার, তার কাছে আসার আমাদের অনেক দিন থেকে ইচ্ছা ছিল, অবশেষে সময় পেয়েছি। তার সময় আমরা এসেছিলাম, এসে তার কাছ থেকে শুনলাম যে তার যে লড়াইয়ের ইতিহাস এবং সন্দেশখালি কেন্দ্রিক যে লড়াই, সেটা খুব একটা সহজ ছিল না। তিনি সেই দু হাজার সতেরো সাল থেকে যে দাঁড়িয়ে আছেন স্টিল, এইটাকে সাধুবাদ জানাতে হয়। অনেক ধন্যবাদ টাইম দেওয়ার জন্য।
ঠিক আছে, নমস্কার।